নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিছুদিন আগে তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করেছিলাম দাদার আইবুড়ো ভাত, যেটা আমরা অফিসের সবাই মিলে দিয়েছিলাম। সেই দাদারই কিন্তু দেখতে দেখতে বিয়ের দিনও চলে এলো, পনেরোই ডিসেম্বর দাদার বিয়ে। আর আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর। আর আজকে একটা রিচুয়ালস আছে, সেটা হচ্ছে আনন্দ নাড়ু। আচ্ছা, তোমাদের মধ্যে কারোর কি জানা আছে আনন্দ নাড়ুটা ঠিক কী ধরনের রিচুয়ালস বা কী কী করে? যদি জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আর আমাদের কিন্তু একদমই অজানা। আর এই আনন্দ নাড়ুর হুজুগটা তুলেছিল হচ্ছে আমাদের সবার প্রিয় শাশ্বতীদি। শাশ্বতীদি হঠাৎ করে বলে ওঠেছে বিয়ে হবে আনন্দ নাড়ু হবে না, কোনো একটা ভিডিও দেখেই অবশ্য বলেছিল। যাই হোক, ওনার জন্য কিন্তু আজকের দিনটা পুরোটাই আমরা আনন্দ করতে পেরেছি। তো দেখতে থাকো, আনন্দ নাড়ু ঠিক কী ধরনের হয় সেটা হয়তো আমরা জানি না, বা অনেকটা পুরনো রিচুয়ালস আর অনেকটা কঠিন হয়তো, কিন্তু আমরা অনেকটা সহজভাবে করব, মানে নারকোল নাড়ুটাকেই আমরা আনন্দ করে দুরকমভাবে বানাবো। আর সকাল থেকে দেখো আমরা সবাই স্যারদের বাড়িতে চলে আসি এবং আমাদের প্রিয় শাশ্বতীদি এখানে নারকোল কুটতেও শুরু করে দিয়েছে। আর যেহেতু শাশ্বতীদির হুজুগটা তোলা, শাশ্বতীদিকে প্রথম নারকোল কুটতে বলা হয়েছে, তাই জন্য তাই জন্য হবু বর যে সে শঙ্খ হাতে নিয়ে চলে এসেছে, আর মেয়েরা সবাই মিলে আমরা উলু দিয়েছি, মানে উদ্বোধনটা করলো। আর এদিকে কিন্তু আমরা সব মেয়েরা মিলেই হাতে হাত লাগিয়ে নারকোল কুড়ে নিয়েছিলাম। একটা দুটো নারকোল ছিল না, ছিল আট আটটা নারকোল, তার মানে সময় তো লাগবেই। আর আমরা সকাল সকাল এসে কিন্তু সবাই মিলে টিফিনে কচুরি, তরকারি, মোয়া এসব খেয়ে নিয়েছিলাম। তারপর এখানে আমরা একটু হালকা পাতলা প্র্যাকটিস করব, কারণ কালকে সঙ্গীত মেহেন্দি আছে, সেখানে একটুখানি প্রোগ্রাম আমরা করব নিজেদের মতন করে। আর সেলফিদি সব নাচটাই আমাদেরকে একাই তুলিয়েছে। আর এখানে দেখো তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। এখানে ইন্দ্রাণীদি, শাশ্বতীদি, মামুনি সবাই মিলে হাতে হাত লাগিয়ে নাড়ুর পাক দেওয়া স্টার্ট করে দিয়েছে। আর একটা আজব ঘটনা কি জানো, সেই সকাল থেকে নিয়ে পুরো সন্ধে হয়ে গেছে ওই নাড়ু বানাতে। আর টুকটুক করে আমরা কি কি করছি সেটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। আর গপুকে দেখলে একটুখানি চটকে নিলাম আর একটু আদর খেয়ে নিলাম। আর এখানে কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া করতেও বসে পড়েছি। পিছনের জামা কাপড়গুলো একটু ইগনোর করো। আর লাঞ্চে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, এর সাথে ছিল চাটনি, পাঁপড়। আর এখানে দেখো দুজনে মিলে ফোন ঘাঁটছে। আর এখানে দেখেছো এত নারকোল কুড়েছে আমাদের শাশ্বতীদি যে শুয়ে পড়েছে, আর আমরা মজা করেই ওর ওপরে একটুখানি টেবিলগুলো রেখে দিয়েছিলাম। এরকম আনন্দ মজা চলতেই থাকে। আর দেখো সন্ধে হয়ে গেছে, আমরা ফাইনাল প্র্যাকটিসটা করব, তারপর যে যার মতন আমরা বাড়ি চলে যাব। আর সবাই কিন্তু ক্লান্ত রীতিমতন, যেহেতু সেলভি দিয়ে আমাদেরকে একটু রেস্ট দেয়নি, একভাবে বলেছে যে তোরা কন্টিনিউয়াসলি নাচ প্র্যাকটিস কর, নাহলে ভুলে যাবি। আর কেউ থামছে না, পা হাত কোমর সবারই ব্যথা করছে। আর যাই হোক, আনন্দটা কিন্তু খুব হয়েছে সেই দিনকে।
আর এখানে দেখো বর নিজে নিয়ে চলে এসেছে নাড়ু সবাইকে সার্ভ করার জন্য। আজকের দিনটা আমাদের এভাবেই কাটলো। আরও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, তো স্টে টিউন, টাটা।